প্রিয় ভাই বোনদের সঙ্গে আমি আজকে রেসিপি শেয়ার করব মাছ দিয়ে ব্রোকলি রেসিপি। আশা করি ভালো লাগবে, আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা। আজকে আমি রুই মাছ দিয়ে ব্রোকলি রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। কিছু আলু দিব, আর এখানে মাছ নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন আমি ব্রোকলি আলু ধুয়ে রেখেছি, আর এখানে আদা রসুন নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি, একসঙ্গে বেটে নেব। এখন মাছটা আমি ভেজে নেব। সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। এখানে আমি লবণ দিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য। সরিষার তেল দিয়ে লবণ দিয়েছি, মাছটা ভাজার সুবিধা হবে এই জন্য। তো এখানে আমি রুই মাছ দিয়ে ব্রোকলি রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে। আপনারা কে কে খান আমাকে জানাবেন কমেন্টে। মাছটা আমি ভেজে নিব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। ব্রোকলি আর আলুটা একসঙ্গে ভেজে নিব। তো এই রান্নাটা আপনারা কে কে খান আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই। আপনাদের জন্য আমি শেয়ার করেছি, প্রিয় ভাই বোনদের সঙ্গে শেয়ার করেছি যে আপনারা যারা যারা খাননি তারা অবশ্যই এই রান্নাটা খাবেন। খুবই মজার একটা রেসিপি, আপনাদের সঙ্গে এই জন্য শেয়ার করেছি। ব্রোকলি আলু ভাজা হয়ে গেছে, আমি আবারও সরিষার তেল দিয়ে দিয়েছি, অল্প পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, গোটা জিরা দিয়ে দিলাম। আর আপনাদেরকে আগেই দেখিয়েছি আমি, এখানে আমি জিরার গুঁড়া, হলুদ, লবণ দিয়েছি। আর আপনাদেরকে আমি দেখিয়েছি আগে যে আমি পেঁয়াজটা বেটে নিয়েছি আদা রসুনের সঙ্গে। আর আমি এখানে কাঁচা মরিচ বাটা দিয়েছি 1 চামচের মতন, আর পাকা কাঁচা মরিচ বাটা দিয়েছি, মানে লালটা দিয়েছি কালারের জন্য। আর এই যে এখানে আমি বেটে রেখেছিলাম, আপনাদেরকে আগেই দেখিয়েছি, আদা রসুন পেঁয়াজ বাটা একসঙ্গে আমি বেটে নিয়েছি, তিনটে একসঙ্গে বেটে নিয়েছি। আমি ব্লেন্ডারে বেটেছি, আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। এখানে পানি দিয়েছি, মশলাটা ভালোভাবে ভুনে নেব। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় ভাই বোনদেরকে বলছি অনুরোধ করে অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমি ব্রোকলি আর আলুটা ভেজে রেখেছিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। আমি তিনটা একসঙ্গেই আবার কষিয়ে নেব, মশলা আর ব্রোকলি আলু একসঙ্গে কষিয়ে নেব।
আর ইউটিউবের ভাই বোনেরা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আশা করি। তো আমার ব্রোকলিটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে ঝোল দিয়ে দিব। ঝোলটা আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন। আর মশলা দেওয়ার সময় আমি কাঁচামরিচ এই কারণে দিয়েছি, একটা ঝালের জন্য কাঁচামরিচ দিয়েছি, আর পাকা মরিচ দিয়েছি কাঁচা, ওটা কালারের জন্য দিয়েছি। আপনারা মনে করবেন হয়তো বা যে আমি শুকনো মরিচ বেটে দিয়েছি, না, পাকা কাঁচামরিচ দিয়েছি কালারের জন্য। তো পানি দিয়েছি আমি পরিমাণ মতন, কমিয়ে বাড়িয়ে আপনারা নেবেন। এই ব্রোকলি দিয়ে মাছ খুবই মজার একটা রেসিপি, অবশ্যই অবশ্যই খাবেন আপনারা। আর এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিয়েছি। ভাজা জিরার গুঁড়াটা এই জন্য ব্যবহার করেছি, সেন্ট হবে এই জন্য, খেতে ভালো লাগবে। আর আমার কোনো কিছু জানার দরকার হলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমার রান্নাটা হয়ে গেছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ব্রোকলি রেসিপি আপনারা দেখবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।